নমস্কার সুপ্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আবারও বাংলার দিকে ধেয়ে আসছে ভয়ঙ্কর কালবৈশাখী ঝড় বৃষ্টি। এই ঝড় বৃষ্টির পাশাপাশি বিভিন্ন জেলাতে থাকছে শিলাবৃষ্টির সতর্কবার্তা। চাষি ভাইদের জন্য গুরুত্বপূর্ণ সতর্কবার্তা থাকছে। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। উত্তরবঙ্গের পাশাপাশি বাংলাদেশ, গুয়াহাটি, আসাম, শিলচর, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মেঘালয় বিভিন্ন জেলায় এবং রাজ্যে রাজ্যে আজও কালবৈশাখী সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। দেখতেই পাচ্ছেন প্রচণ্ড পরিমাণে স্থানীয় বজ্রগর্ভ মেঘ তৈরি হবে, সেখান থেকে ঝড় বৃষ্টি শুরু হবে। আমাদের বঙ্গোপসাগরে একটি ঘূর্ণবর্ত তৈরি হয়েছে, সেখান থেকেই জলীয় বাষ্প প্রবেশ করছে আমাদের পশ্চিমবঙ্গে। এর প্রভাবেই স্থানীয় বজ্রগর্ভ মেঘ তৈরি হচ্ছে, সেখান থেকে ঝড় বৃষ্টি শুরু হচ্ছে। সুপ্রিয় বন্ধুরা, একটি নিম্নচাপ অক্ষরেখা আর বিপরীত ঘূর্ণবর্তের প্রভাবেই এই ঝড় বৃষ্টিগুলো হবে। আগাম কয়েকদিন কিন্তু ঝড় বৃষ্টি হয়েছে দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে বিভিন্ন জেলাগুলোতে। কাল ওয়েদার অনেকটাই মনোরম ছিল আর অনেকটাই তাপমাত্রা কিন্তু নিচে ছিল। আর স্বাভাবিক থেকে ধরুন 10 থেকে 12 ডিগ্রি সেলসিয়াস, যেটা 54 বছরের রেকর্ড। আর এরকম কিন্তু খুব কমই হয়েছিল, যেটা আবার 50 বছর পর আবার দেখা গেল। এতটা ঠান্ডা এই সময় থাকেনি বা এই সময় টেম্পারেচারটা যে তাপমাত্রাটা আছে এতটাও নামেনি। কাল থেকে কিন্তু আবহাওয়ার পরিবর্তন ঘটেছে, আজকেও কিন্তু আবহাওয়ার পরিবর্তন ঘটবে। আজকে কলকাতার দিকে যেরকম আপনার তাপমাত্রাটা বাড়বে দক্ষিণবঙ্গের দিকে, আস্তে আস্তে সেখানে কিন্তু সিচুয়েশনটা আর আবহাওয়ার পরিস্থিতিটা বদলাবে। আস্তে আস্তে বিকালের দিকে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা বা সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। আজ বিকাল থেকে ঝড় বৃষ্টির সতর্কবার্তা জারি হয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে উত্তরবঙ্গে কিন্তু আজও ঝড় বৃষ্টির সতর্কবার্তা জারি করেছে উত্তর দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এইসব অঞ্চলে। তো সুপ্রিয় বন্ধুরা, আগামী 5 দিন কোথায় কোথায় সবথেকে বেশি ঝড় বৃষ্টি হবে, কোন কোন জেলাতে ঝড়ের বেগ বেশি থাকবে, কোথায় কোথায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে, সব কিছুই থাকবে আমার এই ভিডিও নিবেদনে। তো সুপ্রিয় বন্ধুরা, আপনারা ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন, নাহলে আপনার জেলার নামগুলো আপনারা বুঝতে পারবেন না যেখানে ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে। আজও কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা প্রবল আছে। তো আপনারা যে যে জেলা থেকে দেখছেন বা যে রাজ্য থেকে দেখছেন, অবশ্যই সেখানকার আবহাওয়ার পরিস্থিতি এখন কেমন আছে অবশ্যই আমাদের ভিডিও কমেন্ট বক্সে লিখে জানান। তো আমরা এখন চলে যাব উপগ্রহ চিত্রতে, সেখান থেকে আমরা দেখব আবহাওয়ার পরিস্থিতি কোন কোন জেলাতে কেমন আছে। চলুন আমরা দেখে নিই উপগ্রহ চিত্র। উপগ্রহ চিত্রতে চলে আসলাম, দেখতে পাচ্ছি বেলার বাড়ার সাথে সাথেই ভোরের থেকেই আপনার উত্তরবঙ্গে একটু মেঘলা আছে। ইসলামপুর, কিষানগঞ্জ, নকশালবাড়ি, শিলিগুড়ি, কার্শিয়াং, দার্জিলিং, হলদিবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, শীতলকুচি, আলিপুরদুয়ার, কুচবিহার এসব অঞ্চলে এখন মেঘলা আকাশ। বেলা বাড়ার সাথে সাথে উত্তরবঙ্গে আজও কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়ার সতর্কবার্তা বা ধরে রাখুন হলুদ সতর্কবার্তা, কোনো কোনো জায়গায় কমলা সতর্কবার্তা জারি করা হয়েছে। আমরা যদি ট্র্যাক করি এদিকে দক্ষিণবঙ্গে আবহাওয়া পরিষ্কার, সেমন কোথাও মেঘ নেই।
আর জলেশ্বর, খড়গপুরের কাছাকাছি হালকা একটা কুয়াশার লেয়ারের মেঘ, আমরা জলীয় বাষ্পর যে মেঘ সেটা আমরা দেখতে পাচ্ছি প্রবেশ করছে। এখান থেকে কিন্তু বজ্রগর্ভ মেঘ তৈরি হওয়ার সম্ভাবনা আছে। আর পার্শ্ববর্তী দেশ বাংলাদেশে হালকা একটু মেঘ, কিন্তু সব জায়গায় পরিষ্কার আকাশ, কোথাও কোথাও কিন্তু রোদ উঠেছে। এখন রোদ ঝলমলে আকাশ হবে, তাপমাত্রা কিন্তু দক্ষিণ দিকে বাড়বে। আমি সব কিছুই দেখাবো আপনাদেরকে, ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখুন। তো আমরা চলে আসবো উইন্ডি ট্র্যাকে, সেখান থেকে আমরা দেখব কোন কোন জেলায় আজ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। চলে আসলাম উইন্ডি লাইভ ট্র্যাকিংয়ে। আমরা যদি এক নজরে দেখে নিই আজকে এখনকার কী পরিস্থিতি, আমরা দেখতে পাচ্ছি এখন উত্তরবঙ্গে একটু মেঘলা যেটা দেখাচ্ছে, বৃষ্টিপাতের সম্ভাবনা দেখাচ্ছে, কিন্তু এখন বৃষ্টিপাত হচ্ছে না। যে সময় বৃষ্টিপাত দেখায় সেই সময় যে বৃষ্টিপাত হবে ওরকম কোনো মানে নেই। বৃষ্টিপাতটা পরেও হতে পারে, আবার অনেক সময় নাও হতে পারে। তো চান্সেস আছে হওয়ার, মেঘলা আকাশ, বৃষ্টিপাত, স্থানীয় বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে। ঝড় না হলেও বৃষ্টিটা হবে, ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। আমরা যদি 9টার সময় দেখি আবহাওয়া কেমন থাকবে, দেখুন 9টার সময় কিন্তু 8টা 9টার সময় কেটে যাচ্ছে। পরের দিকে বজ্রগর্ভ মেঘ তৈরি হচ্ছে, সেখান থেকে কিন্তু আমরা দেখছি রংপুর, তুরা, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং এর কাছাকাছি একটা বজ্রগর্ভ মেঘ বা ঝড় বৃষ্টি দেখতে পাচ্ছি। 6টার সময় দেখি আবারও কিন্তু এই মুন্সিগঞ্জ বা ময়মনসিংহ, সিলেট আর এদিকে মদন, মৌলভীবাজার এর কাছাকাছি ঝড় বৃষ্টি আছে। তুরা, ধুবড়ি, কোচবিহার, গোয়ালপাড়া, বাগনান, বঙ্গাইগাঁও, পাঠশালা, গুয়াহাটি এইসব অঞ্চলে থাকছে। অরুণাচল প্রদেশও থাকছে, এদিকে আসামের জোরহাট, ডিব্রুগড়, অরুণাচল প্রদেশেও কিন্তু ঝড় বৃষ্টি থাকছে আজকে। আজ বেলা বাড়বে যত 10টার সময় থাকছে রাত, কিন্তু আজকে যেটা দেখলাম সকাল থেকে কিন্তু মেঘলা দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকার সম্ভাবনা আছে উত্তরবঙ্গের জেলায় জেলায়। বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি হতে পারে। আর রংপুর জেলায় কিন্তু আজ হবে, প্রায় 90% চান্স আছে বাংলাদেশের রংপুর জেলায় ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। দক্ষিণবঙ্গে আজ সেরকম হ্যাঁ বিকালের পর একটা ঝড় বৃষ্টি আছে, ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে বিকালের পর। কোথায় কোথায় আমরা দেখে নিই একবার। বর্ধমান, কোতুলপুর, আরামবাগ, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, চাকদা, চন্দননগর, হাবড়া, খড়দা, কলকাতা, বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা, তারপরে উপকূলবর্তী যে জেলাগুলো আছে সেখানে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। আস্তে আস্তে 24 তারিখে আমরা দেখব, 24-25 তারিখে, 24-25 তারিখে কিন্তু বৃষ্টিপাত থাকবে। 24 তারিখে না হলে 25 তারিখ থেকে কিন্তু বৃষ্টিপাতটা আরও বাড়বে। 24 তারিখ শুকনো ওয়েদার থাকার সম্ভাবনা আছে। 25 তারিখ থেকে ঝড় বৃষ্টিটা উত্তরবঙ্গের দিকে কন্টিনিউ করবে। উত্তরবঙ্গের দিকে দেখুন ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। খুব ভারী বজ্রপাত হবে, হেভি থান্ডারস্টর্ম দেখাচ্ছে। কোথায় কোথায় করণদিঘি, রায়গঞ্জ, মালদা, ধুলিয়ান, নলহাটি, মেহেরপুর, বাংলাদেশের সিংড়া, বগুড়া, মহাদেবপুর, বালুরঘাট, তারপরে রংপুর, ঠাকুরগাঁও, পানাগড়, শিলিগুড়ি, দার্জিলিং, জয়গা, গ্যাংটক, সিকিমের কাছাকাছি থাকছে।
আর আসামের দিকেও কিন্তু ঝড় বৃষ্টিটা থাকছে, অরুণাচল প্রদেশেও ঝড় বৃষ্টি থাকছে। 25 তারিখ থেকে আবহাওয়ার পরিবর্তন আরও ঘটবে। 25 তারিখ থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প আরও প্রবেশ করবে, এর প্রভাবে আরও বজ্রগর্ভ মেঘ তৈরি হবে, হেভি থান্ডার স্টর্ম দেখতে পাচ্ছি কলকাতা, কোলাঘাট, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর। আমি এরপরে আপনাদেরকে কোথায় কোথায় সবথেকে বেশি বজ্রপাত হবে, যেখানে বাজ পড়বে, সেখানকার আমি জায়গাগুলো আপনাদেরকে দেখাবো। তারপরে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের খুলনা, বরিশাল, কুমিল্লা, এই রংপুর, গোয়ালপাড়া, গুয়াহাটি, শিলং, তেজপুর, এ পাশে আপনার ঝড় বৃষ্টি থাকছে 24 তারিখ বিকেলবেলা 7টার সময় উত্তরবঙ্গে বৃষ্টিপাত, গুয়াহাটিতে বৃষ্টিপাত থাকছে, তেজপুরে বৃষ্টিপাত থাকছে, জোরহাটে বৃষ্টিপাত থাকছে, ডিমাপুরে বৃষ্টিপাত থাকছে 25 তারিখ। উত্তরবঙ্গে কন্টিনিউ 5 দিন বৃষ্টিপাত থাকবে। পাহাড়িবর্তী মানে উপরের 5 জেলায় সবথেকে বেশি বৃষ্টি থাকার সম্ভাবনা আছে এবং উত্তর দিনাজপুরের সংলগ্ন বিহার সংলগ্ন অঞ্চলেও ঝড় বৃষ্টি হবে। এদিকে নকশালবাড়ি, এদিকে নেপাল ভুটানের কাছে ঝড় বৃষ্টি আছে, শিলিগুড়িতে ঝড় বৃষ্টি আছে 26 তারিখ থেকে। 26 তারিখ থেকে কিন্তু কলকাতাও ঝড় বৃষ্টি হবে বিকালের দিকে। তখন বিকালের থেকে কিন্তু আবহাওয়ার আরও একটু পরিবর্তন ঘটবে, ঝড় বৃষ্টি আরও একটুই বাড়বে। কোথায় কোথায় এদিকে আমরা একবার দেখে নেব। বর্ধমান, আরামবাগ, বাঁকুড়া, দুর্গাপুর, খড়গপুর, বারুইপাড়া, ভদ্রক, পারাদ্বীপ, জলেশ্বর, কোলাঘাট, সাতক্ষীরা, খুলনা, লোহাগাড়া, ফরিদপুর, মেহেরপুর এসব অঞ্চলে কিন্তু ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা আছে। মুন্সিগঞ্জ, ঢাকা, কুষ্টিয়া, সিলেট, শিলচর, ত্রিপুরা, ডিমাপুর, গুয়াহাটিতে থাকছে, গোয়ালপাড়াতে একটু ভারী বৃষ্টি থাকছে, ধুবড়িতে ভারী বৃষ্টি থাকছে, বঙ্গাইগাঁও একটু ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা আছে। আগামীতে কিন্তু আরও ভারী বৃষ্টি হবে 26 তারিখ। 26 তারিখের থেকেই কিন্তু প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি দক্ষিণবঙ্গের জেলাগুলোতে চলবে, উত্তরবঙ্গও চলবে বা হালকা মাঝারি বৃষ্টিপাত চলতে থাকবে। আবহাওয়া একটু ঠান্ডা আছে, এর প্রভাবে স্থানে বজ্রগর্ভ মেঘ নাও তৈরি হতে পারে। আবহাওয়া যদি একটু গরম থাকতো তাহলে কিন্তু হওয়ার সম্ভাবনাটা ছিল। যাই হোক, সম্ভাবনা এখনও আছে, বৃষ্টিপাত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত উত্তরবঙ্গে হতে পারে। এদিকে চন্দননগর, খড়দা, হাবড়া, কলকাতা, বারুইপুর, জয়নগর, মজিলপুর, উলুবেড়িয়া, কোলাঘাট, গোসাবাস, এদিকে বাগনান, চাকদা, শান্তিপুর, হাওড়া, হুগলি। আর এদিকে আপনারা যদি ট্র্যাক করি, খুলনা, সাতক্ষীরা, লোহাগাড়া, মেদিনীপুর, পিরোজপুর, বরিশাল, ঢাকা, পাবনা, নগরপুর, কাপাসিয়া, সিরাজগঞ্জ। দেখুন, কোনো জায়গায় যদি বাদ পড়ে যায় অবশ্যই আপনারা যেই জেলার মানে আবহাওয়ার বার্তা জানতে চান অবশ্যই আমার ভিডিও কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমি অবশ্যই আপনাদেরকে সেটা সম্পূর্ণটা লিখে জানিয়ে দেবো যে কোথায় কী পরিস্থিতি হতে পারে, কোন কোন জেলায় ঝড় হতে পারে, কোন কোন জেলায় ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি 26 তারিখ বিকাল থেকে কিন্তু গোটা বাংলাদেশেই ঝড় বৃষ্টি হবে। খুলনা জেলাতে অতি ভারী বৃষ্টির সাথে কমলা সতর্কবার্তা থাকছে, কলকাতায় কমলা সতর্কবার্তা থাকছে 26 তারিখ পর্যন্ত।
আমি আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টটা আপনাদেরকে দেখিয়ে দেবো। এদিকে সিলেটেও কিন্তু বৃষ্টিপাত থাকছে, 27 তারিখেও বৃষ্টিপাত থাকছে। এদিকে 27 তারিখ থেকে উত্তরবঙ্গে বৃষ্টিপাত থাকবে, কিন্তু 28 তারিখেও বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। 27 তারিখেও দেখতে পাচ্ছি বৃষ্টিপাত, প্রচণ্ড পরিমাণে বৃষ্টিপাত আমরা দেখতেই পাচ্ছি, আপনারাও দেখছেন, আপনাদের ট্র্যাক করে দেখাচ্ছি। এদিকে কুমিল্লা, অমরপুর, স্নাহাবাগ, মতিরহাট, আগরতলা, আমবাসা এর কাছে কিন্তু একটা ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে 28 তারিখ পর্যন্ত। 28 তারিখের পর কিন্তু দেখুন 28 তারিখেও কিন্তু আবার ঝড় বৃষ্টি থাকছে। দেখুন বাংলাদেশের এইসব জেলায় ঝড় বৃষ্টি থাকছে, নগরপুর, শৈলকুপা, ফরিদপুর। আস্তে আস্তে ঝড় বৃষ্টিটা কমবে, আবার বাড়বে, মানে বিক্ষিপ্তভাবে হবে, কমবে বাড়বে, কমবে কমবে বাড়বে, এরকম করে হবে। তো প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি আসছে, পশ্চিমী ঝঞ্ঝাও একটা থাকছে। এদিকে দেখতেই পাচ্ছেন একটা অতি ভারী বৃষ্টি আসার সম্ভাবনা আছে। এটা হচ্ছে আপনার এপ্রিলের দিকে, এপ্রিলের 1 তারিখের দিকে। যাই হোক, অত দূর যাবো না, আবহাওয়া পরিবর্তনশীল, পরিবর্তন থাকতে পারে। অতি ভারী বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি আসামে। আসামে একটু ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে সুপ্রিয় বন্ধুরা। তো আমরা একবার বজ্রবিদ্যুৎ কোন কোন জায়গায় সবথেকে বেশি হতে পারে, বাজ কোন কোন জায়গায় বেশি পড়তে পারে, আমরা এক নজরে দেখে নেব। আজকে বাজ পড়ার সম্ভাবনা আছে রংপুর জেলায়, বাংলাদেশের আমাদের আসাম, গুয়াহাটি, শিলংয়ের দিকে। তারপরে কিন্তু এই বাজ পড়ার সম্ভাবনা মুন্সিগঞ্জ বা ময়মনসিংহ, তারপরে হচ্ছে সিলেট, মৌলভীবাজার এইসব অঞ্চলে থাকবে। তারপর বিকালের দিকে শ্যামনগর, গোসাবা, বারুইপুর এইসব অঞ্চলে থাকবে, কলিগঞ্জ, টাকি, তারপরে আপনার অভয়নগর, খুলনা, সাতক্ষীরা, মোগলা, এই পাশে আপনার ভারী বৃষ্টির সাথে আপনার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। আস্তে আস্তে কিন্তু এই বৃষ্টিপাত 25 তারিখ থেকে যেটা বলছিলাম বাড়বে। দেখুন আস্তে আস্তে কিন্তু বজ্রবিদ্যুতের পরিমাণটা বাড়বে। দেখুন উত্তরবঙ্গে কিন্তু ভারী বজ্রপাত অ্যালার্ট থাকছে 25 তারিখ 3টার সময় উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, করণদিঘি, পূর্ণিয়া, তারপরে বিহার, ঝাড়খণ্ড, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, আসানসোল এসব অঞ্চলে আপনার ভারী বজ্রপাত বা থান্ডারস্টর্ম একমাত্র বলা যায়, সেটা কিন্তু হওয়ার সম্ভাবনা আছে। 6টার সময় আস্তে আস্তে এটা কেটে যাবে, বাংলাদেশে চলে যাবে। 26 তারিখ থেকে আরও বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে। দেখুন 26 তারিখ থেকে আসামের দিকে ভারী বৃষ্টিপাত, তারপরে কিন্তু এদিকে আপনার অনেকটাই দেখুন ভারী থেকে অতি ভারী বজ্রপাত। তো চাষি ভাইরা একটু সতর্ক থাকবেন, খালি জায়গায় যখন ঝড় বৃষ্টি হবে খালি জায়গায় থাকবেন না, যখন বাজ পড়বে তখনও থাকবেন না। আপনারা ভাবছেন বৃষ্টি পড়ছে, কোনো কিছু ক্ষতির সম্ভাবনা নেই খালি জায়গায়, কিন্তু বাজ তো পড়তে পারে। প্রতি বছর বাজ পড়ার প্রভাবে অনেক চাষি ভাইরা মারা যাচ্ছে। আপনাদেরকে আমি নিবেদন করছি, অনুরোধ করছি, অবশ্যই আপনারা যখন বাজ পড়বে যখন নিরাপদ স্থানে চলে আসবেন, খালি জায়গায় থাকবেন না, গাছের তলায় শেল্টার নেবেন না, একটা ভালো জায়গায় নেবেন যেখান থেকে আপনাদের ক্ষতির কোনো আশঙ্কা নেই, যেখানে প্রাণ যাওয়ার কোনো আশঙ্কা নেই। প্রতি বছর মারা যাচ্ছে প্রচুর লোক, তার জন্য আমি সতর্কবার্তা দিচ্ছি আপনাদেরকে। সবার সুস্থতা কামনা করি, সবাই কিন্তু ভালো থাকবেন আর কথাগুলো একটু মানবেন, দেখবেন অনেকটাই ভালো হবে। এদিকে দেখতে পাচ্ছেন কতটা পরিমাণে ভারী বজ্রপাত তৈরি হবে, দেখছেন অনেকটাই ভারী বজ্রপাত, আপনার জায়গাগুলোও দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হবে এই কয়েকদিন। বজ্রপাতের পরিমাণটাও দেখছেন কতটা বাড়ছে, যত দিন যাবে বজ্রপাতের পরিমাণটা ততটাই বাড়বে। আস্তে আস্তে কিন্তু দেখছেন ভারী বৃষ্টিটা সব জায়গায় হবে, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ। এদিকে দেখতেই পাচ্ছেন 30 তারিখেও কিন্তু অতি ভারী বৃষ্টি, সাথে কিন্তু ঝড় বৃষ্টি আমরা দেখতেই পাচ্ছি। 30-31 তারিখ পর্যন্ত কিন্তু আমরা এই ঝড় বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। দেখুন 1 তারিখও কিন্তু ঝড় বৃষ্টি আছে দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে নেই কিন্তু দক্ষিণবঙ্গে 1 তারিখেও কিন্তু ঝড় বৃষ্টি আছে। সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। আবার বলছি, খালি জায়গায় থাকবেন না। আমরা এই মুহূর্তে আজকে কোন কোন জেলায় আলিপুর আবহাওয়া দপ্তর কী কী আপডেট দিয়েছে আপনাদেরকে এক মুহূর্তে একটু জানিয়ে দিই, সঙ্গে থাকুন। আমরা চলে আসলাম আজকের আলিপুর আবহাওয়া দপ্তর রিপোর্টে। আজ 22-23 তারিখ শনিবার, দেখতে পাচ্ছি thunderstorm likely few places over Darjeeling, Kalimpong. বিভিন্ন জেলাতে কিন্তু আজকে ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা আছে। দার্জিলিং কালিম্পংয়ের নাম উল্লেখ করা আছে। 24 তারিখে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। এদিকে 25 তারিখে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি। 26 তারিখেও কালিম্পং, কোচবিহার, জলপাইগুড়িতে দেওয়া আছে। 27 তারিখেও দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের নাম দেওয়া উল্লেখ করা আছে। সিকিমে কোনো জায়গার নাম উল্লেখ করা নেই, সিকিমে বৃষ্টিপাত থাকছে। আমাদের আজকে দক্ষিণবঙ্গে কোন কোন জেলায় বৃষ্টিপাত হতে পারে? ঝাড়গ্রাম, উত্তর 24 পরগনা, ইস্ট ওয়েস্ট মেদিনীপুর এবং আদার্স জেলাতে শুকনো থাকার সম্ভাবনা আছে। কালকে শুকনো থাকবে 24 তারিখ যেটা বলছিলাম। 25 তারিখ থেকে কিন্তু নর্থ 24 পরগনা, বর্ধমান, হুগলি এইসব অঞ্চলে আপনার ঝড় বৃষ্টি থাকছে। তারপরে 26 তারিখ মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া ডিস্ট্রিক্টে ঝড় বৃষ্টি থাকছে। 27 তারিখ নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূমে ঝড় বৃষ্টি থাকছে। আস্তে আস্তে কিন্তু ঝড় বৃষ্টি বিহার, ঝাড়খণ্ড সব জায়গায় থাকার সম্ভাবনা আছে। আমরা অ্যালার্ট সিস্টেম দেখিনি। আজকে কিন্তু হলুদ সতর্কবার্তা জারি আছে উত্তরবঙ্গে, সিকিমে, দক্ষিণবঙ্গে। কালকে কিন্তু ভারী বৃষ্টি হতে পারে সিকিমে। আর কালকে উত্তরবঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে ঝড় বৃষ্টি হতে পারে। 25 তারিখে আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পংয়ে ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে। 26 তারিখেও কোচবিহার, আলিপুরদুয়ার মানে কিছু কিছু জায়গায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে। 27 তারিখেও উত্তরবঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে। এদিকে সিকিমেও ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে 26-27 তারিখ পর্যন্ত। দক্ষিণবঙ্গে থান্ডারস্টর্ম, লাইটেনিং ঝাড়গ্রাম, 24 পরগনা এইসব অঞ্চলে ঝড় বৃষ্টি থাকার সম্ভাবনা আছে। 24-25 তারিখের আপডেটটা নতুন আসবে, সেটা আপনাদেরকে আমি পরবর্তী আপডেটে দেখাবো। 26 তারিখ থেকে কিন্তু নদিয়া, মুর্শিদাবাদ এইসব অঞ্চলে ঝড় বৃষ্টি শুরু হয়ে যাবে। 27 তারিখেও ঝড় বৃষ্টি হবে, মানে প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি থাকছে সুপ্রিয় বন্ধুরা, বিভিন্ন জেলায় থাকছে, বিভিন্ন রাজ্যে থাকছে। তো আমরা চলে আসবো উইন্ডিতে। আমরা একটু এক্সট্রিম মুডটা দেখে নেব। দেখি উত্তরবঙ্গে কিন্তু ঠান্ডা একটু পরিস্থিতি আছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। দক্ষিণবঙ্গে তাপমাত্রা কিন্তু আজকে 10 ডিগ্রি বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে, যেটা নেমেছিল এক ধাক্কায়, পারদ অনেকটাই নেমেছিল, 10 ডিগ্রির নিচে নেমে নিয়েছিল, প্রায় আপনার ধরুন 14-15 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি চলে এসেছিলো। বাংলাদেশ, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, গোয়ালপাড়া, টোরা, মুন্সিগঞ্জের পাশাপাশি ময়মনসিংহের কাছাকাছি একটা ঠান্ডা হাওয়া আছে। 24 তারিখ থেকে আবহাওয়ার পরিবর্তন ঘটবে। 25 তারিখ থেকে কিন্তু আবারও দেখুন গরম কিন্তু পড়ে যাবে। সেরকম আমরা যদি বৃষ্টিপাতটা দেখি, বৃষ্টিপাত 23 তারিখ বৃষ্টিপাত থাকছে উত্তরবঙ্গে, 24 তারিখ, 25 তারিখ, 26 তারিখ থেকে কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত শুরু হবে। এটার নতুন আপডেট আসবে, আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। এখন আপডেটটা আসেনি, উত্তরবঙ্গে আপডেটটা দেওয়া আছে, দক্ষিণবঙ্গে এখনও আসেনি। আবহাওয়ার পরিবর্তনশীল, আবহাওয়া যখন তখন পরিবর্তন হতে পারে। তো সঙ্গে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এখন আমরা রেডার সিস্টেমটাও দেখে নেবো এখন কোথায় বৃষ্টিপাত হচ্ছে কিনা। রেডারে আমরা দেখতে পাচ্ছি এদিকে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে কলকাতার আশেপাশে, খড়গপুর কাছাকাছি। আর এদিকে হালকা একটা মেঘ মিশাতের কাছে আছে, আমতার কাছাকাছি হালকা একটা মেঘ তৈরি হওয়ার সম্ভাবনা আছে। এদিকে কোথাও কোথাও কিন্তু সেরকম কোনো কিছু নেই। উত্তরবঙ্গে একটু মেঘলা আকাশ, কোথাও কিন্তু বৃষ্টিপাত এখন দেখতে পাচ্ছি না। যদিও হয়ে থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবে, তাহলে আমরা বুঝতে পারবো, আমরা মিলিয়ে নিতে পারবো আমরা কেমন আপডেট দিচ্ছি আপনাদের কাছে। তো সুপ্রিয় বন্ধুরা, বিপরীত ঘূর্ণবর্তের প্রভাবে এই ঝড় বৃষ্টি, সাবধান থাকবেন, সতর্ক থাকবেন, প্রচুর পরিমাণে বাজ পড়ার আশঙ্কা থাকছে। আর সবার সুস্থতা কামনা করি, সবাই ভালো থাকবেন। আজকের মতো সবাইকে ধন্যবাদ।